আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হতে পেরেছি। আর সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের আলোকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসেবে পাঠাচ্ছি। জি দর্শক শ্রোতা, আজকেও তার কোনো রকমের ব্যতিক্রম হবে না। এই মুহূর্তেও গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। জি দর্শক শ্রোতা, আমার পাঠানো উপহার আপনারা কোনো রকমের অবহেলা না করে ভিডিওটা অত্যন্ত গুরুত্ব সহকারে A to Z আপনি দেখবেন। আজকের ভিডিওটা A to Z দেখলে আপনি অনেক অনেক অজানা বিষয় জানতে পারবেন। আমার প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা ভিডিওতেই কিছু অজানা তথ্য থাকে, হ্যাঁ, কিছু আনকমন বিষয় থাকে, যেগুলো আপনারা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানতে পারেন। আজকেও আমার ভিডিওটা যারা দেখবেন অজানা জিনিসকে জানতে পারবেন, হয়তো এটা আগে কখনো শুনিনি নাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব দর্শক শ্রোতা, এই সমস্যাটার নাম অ্যানথ্রাক্স, যেটা মানুষের শরীরেও হয়, হ্যাঁ, from cattle, from domestic animal, গবাদি পশু থেকে মানুষের শরীরে অ্যানথ্রাক্স নামক একটা রোগ হয়। এখন এই রোগটা কি? এটা কি ব্যাকটেরিয়া না ভাইরাস? এই অ্যানথ্রাক্সটা একটা ভাইরাল ডিজিজ। জীবাণুটার নাম কি? জীবাণুটার নাম বেসিলাস অ্যানথ্রাসিস। এই বেসিলাস অ্যানথ্রাসিস কোথায় থাকে? মাটিতে থাকে। বেসিলাস অ্যানথ্রাসিস জীবাণুটা মাটিতে থাকে, আগুনেও সহজে এটা পুড়ে না। ওই ধানের খেতে, ঘাসের খেতে যদি আগুন দেওয়া হয় তাহলেও কিন্তু দেখা যাচ্ছে যে ও বেঁচেই যায়। কিভাবে বেঁচে যায় সৃষ্টিকর্তা জানে, আর ওই ব্যাকটেরিয়া জানে, সরি, ওই ভাইরাস জানে। তাই ভাইরাসটার নাম ব্যাসিলাস অ্যানথ্রাসিস। এই ভাইরাসটা থাকে মাটিতে, কর্দম মাটিতে, ভিজা মাটিতে, আর্দ্র মাটিতে। এর পরিবেশ খুব ভালো, এ বংশ বিস্তার করতে পারে। এবং ওই এখন এই ভিডিওটা করার কারণ, বিশেষ করে রংপুর, দিনাজপুর ওই এলাকাতে বেশ কিছু অ্যানথ্রাক্সের রুগী পাওয়া গেছে, তারই প্রেক্ষাপটে এই ভিডিওটা কিন্তু আমার করা। তো রংপুর দিনাজপুরে যখন পাওয়া গেছে, আস্তে আস্তে করে সর্বত্র ছড়িয়ে পড়ার আগেই আমি মানুষকে একটু অ্যালার্ট করে দিতে চাই, সতর্ক বাণী দিতে চাই, যেটা কিভাবে ছড়ায়, কেমনে ছড়ায়, এর থেকে পরিত্রাণের উপায় কি, এই ব্যাপারে আমি আলোচনা করতে যাচ্ছি। জি দর্শক শ্রোতা, আলোচনাটি অত্যন্ত মনোযোগ সহকারে শুনুন।
এই ব্যাসিলাস অ্যানথ্রাসিস এটা মাটিতে থাকে, দীর্ঘদিন থাকতে পারে, 50-60 বছরও থাকতে পারে একই মাটিতে। হয়তো 50-60 বছর আপনার আমার আয়ুও না থাকতে পারে, কিন্তু এই ব্যাকটেরিয়াটা বিজ্ঞানীরা বলছে 50-60 বছর অনায়াসে থাকতে পারে। আর এখন অগ্রহায়ণ মাস, এই অগ্রহায়ণ মাসে কচি কচি ঘাস আসে, হ্যাঁ, কচি ঘাস আসে। আর এই কচি ঘাসের ভিতরেই কিন্তু ও বাসা বাঁধে। ব্যাসিলাস অ্যানথ্রাসিস ও কচি ঘাসের ভিতরে বাসা বাঁধে। যখন কোনো ডোমেস্টিক অ্যানিমাল, বিশেষ করে ডোমেস্টিক অ্যানিমেলের ভিতরে পড়ে ক্যাটেল, বাফেলো, কাউ, গোট, এগুলো পড়ে, অর্থাৎ গরু, মহিষ, ভেড়া, ছাগল, দুম্বা ইত্যাদি। এগুলোতে যখন ওই ঘাস খায়, ঘাস খাওয়ার পরিপ্রেক্ষিতে ওদের শরীরে এই ব্যাসিলাস অ্যানথ্রাসিস ছড়িয়ে যায়। এটা এত এত দ্রুত বিস্তার লাভ করে যে ওই গবাদি পশুটা জানার আগেই যে সে ব্যাসিলাস অ্যানথ্রাসিস দিয়া আক্রান্ত হয়েছে, অর্থাৎ তরকা রোগে আক্রান্ত হয়েছে, এই তরকা রোগে আক্রান্ত হয়েছে এটা জানার আগেই ওই গবাদি পশুটা মারা যায়। দেখেন কত ডেঞ্জারাস এই ব্যাসিলাস অ্যানথ্রাসিস। তো মারা যায়। তো কি করে আমাদের দেশে অসাধু কিছু ব্যবসায়ীরা যখন এই পশুটা অসুস্থ হয়ে পড়ে তখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে মুসলমানে জবাই দেয়। হ্যাঁ, আবার ছাগল, খাসি, পাঠা এগুলো আবার আমাদের যে ভাইয়েরা আছে, হিন্দু সম্প্রদায়ের যে ভাইয়েরা আছে তারা খায়, তারা আবার এটাকে জবও করে, তারাও ভুল করে না। তো খাসি, পাঠা, ছাগি, ছাগল এর ভিতরেও কিন্তু ওই রোগটা বিরাজমান করে। তো এটা কিন্তু হিন্দু ভাইদেরকেও ছড়ায়, মুসলমানদেরকেও ছড়ায়, সবার ভিতরেই ছড়ায়, শুধু মুসলমানদের একাদের ভিতরে না। তো যখন ওই অসুস্থ পশুটাকে জবাই করা হয় এবং এর মাংস যখন ভক্ষণ করা হয় তখন হিউম্যান বডিতে এই ব্যাসিলাস অ্যানথ্রাসিস ট্রান্সফার হয়। যখন ওর চামড়া ধরা হয়, ওর যখন সংস্পর্শে আসা হয়, ওর ব্লাডের সংস্পর্শে যখন আসা হয়, তখনই কিন্তু মানুষের শরীরে এটা ছড়িয়ে পড়ে এবং man to man, human to human আবার এটা ট্রান্সফার হয়। কি বলবো, ভাইরাস ট্রান্সফার তো জানিনি, করোনার মতন কোয়ারেন্টাইনে থাকতে হবে, তারপর আসে আইসোলেশনে থাকতে হবে, তা না হলে একের থেকে অপরের এটা ছড়াবেই। এটা ভাইরাসের লক্ষণ, দূরত্ব বজায় রাখতে হবে। তো দূরত্ব বজায় রাখছে না, যার কারণে রংপুর, দিনাজপুর এরকমের বিভিন্ন জায়গাতে এটা ব্যাপক আকারে ছড়িয়ে গেছে।
তারই প্রেক্ষাপটে ভাবলাম যে এই ভিডিওটা করে যদি একটু সতর্কতা অবলম্বন করা যায়, এই ভিডিওটা যদি রংপুর দিনাজপুরের কোনো ভাইদের হাতে পড়ে, তাহলে হয়তোবা সে একটু হলেও শিখবে, একটু জানবে, একটু এখান থেকে একটু পরিত্রাণ পাবে। তো হ্যাঁ, এই বেসিলাস অ্যানথ্রাসিস, হ্যাঁ, এটা শরীরে হলে এর লক্ষণটা কি? হঠাৎ করে শরীরে কাঁপুনি আসবে। প্রথমত কাঁপুনি আসবে, অর্থাৎ টেম্পারেচারটা কিন্তু 95, 96-এ চলে যাবে, 95 ডিগ্রি ফারেনহাইটে চলে যাবে। এটাই একটা আবার আমি বলতেছি যে প্রথমত তার টেম্পারেচারটা ডাউনে চলে যাবে। ডাউনে চলে যাওয়ার পর তার শরীরে কাঁপুনি আসবে। কাঁপুনি আসার পরে এই ডাউনে কিন্তু আর অন্য কোথাও অন্য কোনো ভাইরাসে কিন্তু ডাউনে যায় না, এইটাই কিন্তু ডাউনে যাবে। হ্যাঁ, এই ডাউনে যাওয়ার পরে তারপর আসে শরীরে র্যাশ আসবে। র্যাশগুলো বড় বড় কালো কালো, মনে হবে যেন কি বলে একটা ওই জোক আছে, পানি জোক, ধরলে পানি জোকে খাইলে, হ্যাঁ, মনে হয় যেন একটা কালো জাম, কালো জামের মতন একদম কালো হয়ে গেছে, ঠিক এই রকমের দেখা দেবে। এই রকমের যখন দেখা যাবে তখন আগে ছিল কোল্ড স্টেজ, এরপরে আসবে হট স্টেজ, এরপরে তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। তাপমাত্রা 103, 104, 105 পর্যন্ত আমি রুগী দেখেছি, আমি রেকর্ড করেছি, আমি অসংখ্য ওই অ্যানথ্রাক্সের রুগী দেখেছি, আমার এই বাস্তব অভিজ্ঞতা আছে, তারই প্রেক্ষাপটে কিন্তু আমি এই ভিডিওটা করেছি। হ্যাঁ, বিশেষ করে আমি আছি সিলেটে, সিলেটের বিশ্বনাথে 2 বছর আগে এরকম একটা অ্যানথ্রাক্সের গরু জব করে অনেকে খেয়েছে, তারা সবাই চর্মরোগে আক্রান্ত হয়েছে ভেবে সবাই আমার কাছে এসেছে। আমি অনেক তথ্য টথ্য নিয়ে দেখলাম যে এটা অ্যানথ্রাক্স, তো তখন তাদের অ্যানথ্রাক্সের চিকিৎসা দিলাম, ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, এই হট স্টেজে এই গোটাকাটি দেখা যাবে, মাথায় প্রচণ্ড বেদনা করবে, প্রচণ্ড বেদনা করবে মাথায়, হ্যাঁ, আর চোখ একদম লাল হয়ে যাবে। কিছু কিছু পাখির চোখ আছে লাল, এই পাখির চোখগুলোই লাল, ঠিক এই রকমের লাল হয়ে যাবে, মনে হবে কি যেন তার ওই ভাইরাল কনজাংটিভাইটিস হয়েছে। চোখ কিন্তু খাওয়া যাবে না, কিন্তু চোখ লাল হয়ে যাবে। শরীরে গোটা গোটা থাকবে, শরীর প্রচণ্ড বেদনা করবে, ঝিমঝিম করবে, পেটে ব্যথা থাকবে, ডায়রিয়া হতে পারে, এই রকমের লক্ষণ দেখা যাবে। তো এই রকমের লক্ষণ দেখা গেলে আপনারা কোনো রকমের কাল বিলম্বনা না করে, আর আপনাদের যদি সন্দেহ লাগে যে না আমি ওই বাজার থেকে এই রকমের রুগ্ন গরুর মাংস এনে খেয়েছি, তাহলে কোনো রকমের অবহেলা করবেন না। রুগ্ন পাঠা বলি করেছিল আমাদের মন্দিরে, মন্দিরে যে পাঠা বলিটা করছিল, পাঠাটা একটু সন্দেহ লাগছে, এই পাঠার গোস্ত খাইছি, যার পরিপ্রেক্ষিতে সন্দেহ লাগে। তো এই রকমের সন্দেহ লাগলে কাল বিলম্ব না করে আমাদের কাছে যত দ্রুত সম্ভব চলে আসবেন, ততই আপনার মঙ্গল। Thank you all.